আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনের জায়গায় জায়গায়, পবিত্র কোরআনের জায়গায় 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 আল্লাহ একটা আয়াত বলেছেন, ইকতারাবাতিস সাআ, কিয়ামত নিকটবর্তী হয়ে গিয়েছে, পৃথিবী ধ্বংসের সময় নিকটবর্তী হয়ে গিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ মুসলিমের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করেছিলেন, মাথা তাকুমুস সাআ। আল্লাহ কোরআনের পাতায় পাতায়, আল্লাহ কোরআনের পাতায় পাতায়, আল্লাহ কোরআনের পাতায় পাতায় সব জায়গায় বলেছেন ইকতারাবাতিস সাআ, কিয়ামত নিকটবর্তী হয়ে গিয়েছে। হে সরওয়ার দু আলম, আপনার মজলিসে বসলে খালি কিয়ামতের আলোচনা। ও হাবিব, আপনি বলেন মাতা তাকুমুস সাআ। আল্লাহ যে কোরআনের পাতায় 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 কিয়ামতের কথা বলেছেন, ওই কিয়ামতটা হবে কবে, আর কতদিন বাকি আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, শুনো, বুইস্তু আনা ওয়াস-সাআ কাহাতাইন, বুইস্তু আনা ওয়াস-সাআ কাহাতাইন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আর কিয়ামত পৃথিবীতে হাতের দুই আঙ্গুলের মতো এসেছি। অর্থাৎ হাতের এক আঙ্গুল থেকে আরেক আঙ্গুলের দূরত্ব যেমন খুব বেশি না, এক আঙ্গুল থেকে আরেক আঙ্গুল যেমন খুবই কাছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার অর্থ হলো পৃথিবী ধ্বংসের আর বেশি দিন বাকি। আমি আপনাদেরকে খুব সহজ করে বলি, পৃথিবী ধ্বংসের সময় যখন শেষ দিকে আসবে, খুব মনোযোগ দিয়ে কথা বুঝবেন, পৃথিবীতে বড় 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 আলামত সংগঠিত হবে এগারোটা। কয়টা? সবাই বলেন কয়টা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিসে আসছে, একদিন সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন মসজিদে নববীতে বসে আলোচনা করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনকে যখন আলোচনা করতে দেখলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনকে জিজ্ঞাসা করেন, মা তাতাযাকার ইয়া আসহাবি, আমার সাহাবা একরাম তোমরা কিসের আলোচনা করছো? সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন জবাব দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না নাযকুরুস সাআ, ওগো আল্লাহর নবী আমরা কিয়ামতের আলোচনা করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহা লান তাকুমা হাত্তা তারাউ আশরা আয়াতিন। শোনো, পৃথিবীতে কিয়ামত ততদিন হবে না, আল্লাহ আসমান ততদিন ধ্বংস করবেন না, আল্লাহ জমিন ততদিন ধ্বংস করবেন না, হাত্তা তারাউ আশরা আয়াতিন, যতদিন পর্যন্ত তোমরা দুনিয়াতে দশটা বড় বড় নিদর্শন দেখতে না পাবে। এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় বড় দশটা নিদর্শনের কথা বলেছেন। এই দশটা নিদর্শনের এক নম্বর নিদর্শন খুরুজুদ দাজ্জাল।
পৃথিবীতে দাজ্জাল আসবে, দাজ্জাল আসবে। দুই নম্বর নুজুল ঈসা, হযরত ঈসা আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসবেন। তিন নম্বর খুরুজ ইয়াজুজ ওয়া মাজুজ, পৃথিবীতে ইয়াজুজ মাজুজ বের হবে। চার নম্বর খুরুজ দাব্বাতিল আরজি, পৃথিবীতে দাব্বাতুল আরজ বের হবে। এইভাবে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা বড় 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 পৃথিবীতে দশটা বিষয় সংগঠিত হবে। এই দশটা বিষয়ের এক নম্বর হলো খুরুজুদ দাজ্জাল, দাজ্জাল বের হবে। এটা হলো এই হাদিসে এক নম্বর। দাজ্জালের আগে পৃথিবীতে যুহুরুল মাহদি, ইমাম সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন আল উরফুল ওয়ারদি ফি আখবারিল মাহদি। শুনেন, দাজ্জাল পৃথিবীতে আসার আগে পৃথিবীতে মাহদি আসবেন, পৃথিবীতে মাহদি আসবেন। মাহদি আলাইহিস সালাম মুসলমানের নেতৃত্ব দিবেন। মাহদি আলাইহিস সালামের নেতৃত্বে পৃথিবীতে মুসলমান ঐক্যবদ্ধ হবে, দাজ্জালের সাথে চূড়ান্ত যুদ্ধ করার জন্য প্রস্তুত হবে। পৃথিবীতে মানুষ দুই দলে বিভক্ত হয়ে যাবে। হিজবুল্লাহ এক দল থাকবে আল্লাহর বাহিনী, হিজবুস শয়তান আরেক দল থাকবে শয়তানের বাহিনী। হিজবুল্লাহ কারা? যারা হবে হযরত ঈসার বাহিনী। হিজবুস শয়তান কারা? যারা হবে দাজ্জালের বাহিনী। হযরত ঈসার বাহিনীতে থাকবে কারা? হযরত ঈসার বাহিনীতে থাকবে তাওহীদবাদী মুসলমান। আর হযরত দাজ্জালের বাহিনীতে থাকবে কারা? দাজ্জালের বাহিনীতে থাকবে ইহুদিরা, দাজ্জালের বাহিনীতে থাকবে মাজার পূজারীরা, দাজ্জালের বাহিনীতে থাকবে কবর পূজারীরা, দাজ্জালের বাহিনীতে থাকবে কাফের মুশরিক বেঈমানরা। সেই দিন চূড়ান্ত যুদ্ধের সময় চলে আসছে। ইনশাআল্লাহ পৃথিবীতে ইসলাম বিজয় হবে, ইসলামকে কেউ পরাজিত করতে পারবে না। কথা ভালো করে বুঝেন। তাহলে পৃথিবীতে দল হবে কয়টা? জোরে বলেন না, দল হবে কয়টা? শুনেন, দাজ্জালের ফিতনা দুনিয়ার ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা। পৃথিবী সৃষ্টির পর থেকে নিয়ে শুরু করে পৃথিবী ধ্বংসের আগ পর্যন্ত দুনিয়াতে যত ফিতনা হয়েছে, সামনে যত হবে, হাদিসে পাক থেকে বোঝা যায় সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা হবে দাজ্জালের ফিতনা। কত ভয়ঙ্কর! সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহু আল-আ'ওয়ার আদ-দাজ্জাল, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহু আল-আ'ওয়ার আদ-দাজ্জাল। এমন কোন নবী নাই, আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, হাবিবে কিবরিয়া বলেন এমন কোন নবী নাই ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহু আল-আ'ওয়ার আদ-দাজ্জাল। হযরত আদম, হযরত নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, সব নবী তব রাসূল তার ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহু আল-আ'ওয়ার আদ-দাজ্জাল, সব নবী এবং রাসূল তার উম্মাহকে কানা দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন। হাবিবে কিবরিয়া আলাইহিস সালাম দাজ্জালের পরিচয় দিচ্ছেন যে দাজ্জালের পরিচয় জানো, ইন্নাহু আওয়ার, দাজ্জালের এক চোখ হবে কানা, ইন্নাহু আওয়ার, দাজ্জালের এক চোখ হবে কানা, ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার। আমরা কি কানা আল্লাহর ইবাদত করি?
কথা কয় না। আমাদের আল্লাহ কি কানা? দুনিয়ার সবকিছু দেখেন কে? দুনিয়ার একদম রাতের অন্ধকারে যদি আপনি শিরিক করেন দেখেন কে? দুনিয়ার যেই জায়গায় যাবেন ইলমান কুদরতান আপনার সাথে আছেন কে? আল্লাহু মাআকুম আইনামা কুনতুম মা মিন নাজওয়া মিন সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ ওয়া নাহনু আকরাবু ইলাইহিম মিন হাবলিল ওয়ারিদ। এজন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাহরে কুলজুমের পারে গিয়েছেন, বাহরে কুলজুমের পারে গিয়েছেন, বাহরে কুলজুম বলা হয় লোহিত সাগর। নূহ আলাইহি হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের বিশাল বাহিনীকে নিয়ে যখন বাহরে কুলজুমের পারে রাত্রে দাঁড়িয়েছেন, অতুল সমুদ্র, নদী, অতুল বিশাল সমুদ্র, এখন এটা পাড়ি দিবেন কেমনে? জাহাজও নাই, নৌকাও নাই। বনি ইসরাইলের ইমান তো দুর্বল। বলে ইন্না লামুগরাকুন, মুসা কেন আমাদেরকে এনেছো, আমরা তো ডুবে মরে যাব। হযরতে মুসার ইমান কেমন ছিল? বনি ইসরাইল যখন বলেন না আমরা ডুবে মরে যাব, এখন দুই সুরত, যদি সমুদ্রে নামি সাঁতার কেটে সমুদ্র পাড়ি দেওয়া সম্ভব, যদি ডুবে না মরি তাহলে পিছনে ফেরাউনের বিশাল বাহিনী আসতেছে, তাদের ইমান বলে মরে যাবে। হযরতে মুসা বলেন কাল্লা, পড়েন না সুবহানাল্লাহ, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। মুসা বলেন না, হিজরত যেহেতু করছি আল্লাহর নির্দেশে, কাল্লা না কোশ্চেন কালে আমরা ডুবতে পারি না। ইন্না মাইয়া রাব্বি, আরে ফেরাউনের ক্ষমতা থাকতে পারে, ফেরাউনের অস্ত্র থাকতে পারে, ফেরাউনের সৈন্য থাকতে পারে, ফেরাউনের রাষ্ট্র থাকতে পারে, ফেরাউনের সেনাবাহিনী থাকতে পারে, ফেরাউনের দেশ থাকতে পারে, ফেরাউনের পুলিশ থাকতে পারে। মুসা বলেন আমার কিচ্ছু নাই, ইন্না মাইয়া রাব্বি। মুসা বলেন আমার সাথে আছেন কে? না আল্লাহ নাম আর আসতে বলেন। মুসা বলেন আমার সাথে আছেন কে? জোরে বলেন আমার সাথে আছেন কে? কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। না আজকে আমরা ডুবতে পারি না, যেহেতু আমার রবের নির্দেশে আমি ঘর থেকে বের হয়েছি, আমার রবই কুদরতি ভাবে আমাকে সমুদ্র পার করে দিবেন। তাহলে আমাদের সাথে সব সময় আছেন কে? কেমনে আছেন? ইলমান কুদরতান, আকীদার ওই আলোচনায় আমি যাব না। তো আমাদের রব কানা না, আমাদের রব সবকিছু দেখেন কি দেখেন না? দাজ্জাল দুনিয়াতে আসবে, কথা ভালো করে বুঝবেন। দাজ্জালের ফিতনা থেকে বাঁচবে কারা? দাজ্জালের ফিতনা কত ভয়ঙ্কর হবে শুনেন। হযরত নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা হাদিস ইমাম ইবনে মাজাহ সুনান ইবনে মাজাহতে এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালকে যখন আল্লাহ শিকল মুক্ত করে দিবেন, আল্লাহ তাকে একটা দ্বীপে বন্দী করে রেখেছেন। ওই কাহিনী আমি বলছি না, সময় কম, যেহেতু বৃষ্টি বাদলার দিন, হযরত পীর সাহেব হুজুর আসবেন বয়ান করবেন। আমি খুব সংক্ষেপে ঈমান সংক্রান্ত কয়েকটা কথা বলে শেষ করব। দাজ্জাল যখন আসবে, দাজ্জালকে যখন আল্লাহ মুক্তি দিবেন, হযরত নওয়াস ইবনে সামআনের হাদিস সুনান ইবনে মাজাহতে আসছে, ইয়ামকুসু ফিল আরদি আরবাঈনা ইয়াউমুন কাসানাতিন ইয়াউমুন কাশাহরিন ইয়াউমুন কাজুমআতিন ওয়া বাকিল আইয়ামি কাআইয়ামিহা। শুনেন, দাজ্জাল যখন দুনিয়াতে আসবে, আয়সা মাত্র চল্লিশ দিন থাকবে। কয়দিন?
হাদিস বুঝবেন, কয়দিন? ইয়াউমুন কাসানাতিন, এই চল্লিশ দিনের এক প্রথম দিন হবে এক বছরের সমতুল্য। এক বছরের এক বছর যেতে যত সময় লাগে, এই প্রথম দিন হবে এক বছরের মতো। ইয়াউমুন কাশাহরিন, দ্বিতীয় দিন হবে এক মাসের মতো। ইয়াউমুন কাজুমাতিন, তৃতীয় দিন হবে এক সপ্তাহের মতো। ওয়াবাকিল আইয়ামি কাইয়ামিহা, বাকি সাঁইত্রিশ দিন হবে সাধারণ দিনের মতো। দাজ্জালকে আল্লাহ এত শক্তি দিবেন, দাজ্জালকে আল্লাহ এত ক্ষমতা এবং ম্যাজিক দিয়ে পাঠাবেন। আজকে আমাদের বিভিন্ন বিভিন্ন ম্যাজিক আমরা দেখি, বিভিন্ন ভণ্ডরা, বিভিন্ন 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 পথভ্রষ্ট ফাসিক লোকেরা ম্যাজিক দেখায়, জাদু দেখায়। দাজ্জালকে আল্লাহ এত ম্যাজিক দিবেন, এত ক্যারিশমাটিক নেতৃত্ব দিবেন, চল্লিশ দিনে সে মোটামুটি চষে।